তোমার নাম কি? পুরো নাম বলো, গ্রামের নাম, বাপের নাম, সব বলো।
হাসো কেন?
বলো, হাসিও না, বলো, সব বলো। হ্যাঁ?
আচ্ছা, তোমার বাবার নাম, মায়ের নাম?
তোমার আব্বার নাম? জোরে বলো।
মোহাম্মদ আফসার।
তারপরে?
আমার নাম শিল্পী বেগম।
গ্রাম?
গ্রাম।
থানা?
থানা।
এখানে কোথায় থাকো সেটা বলো।
এখানে পানিপথ তালতলা মসজিদ।
এমনি মূল বাড়ি কি নোয়াখালী না কুমিল্লা? নোয়াখালী। বয়স কত হয়েছে? 15 বছর। তোমার নাম কি বাবা?
মোহাম্মদ ইয়াসিন।
হ্যাঁ?
মোহাম্মদ ইয়াসিন।
বাপের নাম?
মোহাম্মদ শাহজাহান।
মার নাম?
মোহাম্মদ
গ্রাম সব, থানা সব বলো না।
গ্রাম, বাড়ি কুমিল্লা, থানা দেবিদ্বার।
তো এর সাথে এই প্রেমের সম্পর্ক কয়দিনের?
4 মাস, 4 মাস, 4.5 মাস।
4 মাস?
4.5 মাস।
কেমনে হলো প্রেম? মোবাইলে? কেমনে প্রেম হলো?
দেখায়।
দেখা দেখি? তোমার বয়স কত?
17।
ওর বয়স 15। তো তোমার আব্বা আম্মা জানে না আজকে পালাইছো যে?
না, আম্মু জানে যে আমি যাইতেছি বাড়ি আইনা।
আম্মু জানে যে যাইতেছ। আর তোমার নাম কি বললে আবার বলো? আখি। তো তুমি যে ওরে নিয়ে চলে যাচ্ছ, তোমার আব্বা আম্মা জানে?
আব্বু আম্মু জানতো, আমি ওরা মানে ওদেরকে বলছিলাম, ওরা মানে ওরা বলছে তুই যদি যাস তোকে আমি খুঁজবো না, এই কারণে।